একটা হসপিটাল বা একটা মেডিকেল কলেজ পুরো পৃথিবীতে তথা দেশে কেন বিখ্যাত হয় জানেন? হয় সে চিকিৎসা বিজ্ঞানে কোনো নতুন কিছু আবিষ্কার করেছে, নয়তো সে হসপিটালটা চিকিৎসা ক্ষেত্রে অনেক এগিয়ে। কিন্তু ভাববার বিষয়, পশ্চিমবঙ্গের একটি আধুনিক চিকিৎসা কেন্দ্র বা একটি বড় হসপিটাল আর জি কর মেডিকেল বা আর জি কর হসপিটাল, তার ঠিক উল্টো হয়েছে। সে বিখ্যাত মহিলা ডাক্তার ধর্ষণ ও খুনে। এখন বলুন, আপনি বাঙালি হিসেবে লজ্জিত না আনন্দিত? যে বাংলায়, যে কলকাতায় সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছেন, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের মতন মহাপুরুষরা জন্ম জন্মগ্রহণ করেছেন, সেই বাংলায়, সেই কলকাতায় আরজিকরের মতন একটা বড় চিকিৎসা প্রতিষ্ঠানে, এত বড় হসপিটালে একজন মহিলা ডাক্তারকে খুন করা হলো ধর্ষণ করে। তো এর প্রতিবাদ জানান সবাই, আর ন্যায্য বিচার সবাই আবেদন করুন।